জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে কি করতে হবে আজ আমি আপনাদের জানাবো। তো প্রিয় দর্শক, আমাদের এই জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, তা এই ফুলের আসল রহস্য আমি আপনাদের আজ বলবো। জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে আপনাদের প্রথমে করতে হবে, কি করতে হবে? তো এক নম্বর কারণ হলো গাছকে সবসময় সতেজ এবং সজীব রাখা। কীভাবে রাখবেন? গাছের জবা গাছের প্রচুর পরিমাণে এইরকম সাদা সাদা ছত্রাক পাতার উপরে দেখতে পাওয়া যায়। তো এই ছত্রাকগুলি আগেই জল স্প্রে করে অথবা ঘরোয়া উপায়েও আপনারা এই জবা গাছের ছত্রাক দূর করতে পারেন। তা প্রথমে জেনে নেই যে ঘরোয়া উপায়ে কীভাবে জবা গাছের এই ছত্রাক দূর করা যায়। তো এক লিটার জলে যদি এক চামচ পরিমাণে কাপড় কাচা সার্ফ মিশিয়ে গাছকে স্প্রে করলে এই ছত্রাকগুলি আস্তে আস্তে দূরে সরে যায়। অথবা এক লিটার জলে এক চামচ পরিমাণ বা এক ঢাকনা পরিমাণ যদি ভিনেগার মিশিয়ে গাছকে স্প্রে করা হয় তাহলে এই ছত্রাক দূর হয়। এছাড়া নিম পাতা বা অন্যান্য কিছু তো রয়েছেই। তবে এই ঘরোয়া টোটকা দুটি মাসে দুই দিন করে করলেই যথেষ্ট, মানে পনেরো দিন পর পর একবার। গাছে কোনোরূপ পরিমাণে ছত্রাক জন্মাবে না, গাছ দুর্বল করে দেবে না, প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এবার আসি গাছের খাবারের কথায়। গাছের গোড়ায় মাটি খুঁড়ে পনেরো দিন পর পর ভার্মি কম্পোস্ট, মাঝে মাঝে লাল পটাশ বাজারে ষাট টাকা কেজি দরে কিনতে পাওয়া যায়, অথবা কলার খোসা ভিজিয়ে ঘরেই লাল পটাশের ব্যবস্থা করতে পারেন। সেই জল গাছের গোড়ায় দিলে অবশ্যই প্রচুর পরিমাণে ফুল ফোটে। এছাড়া বাদাম খোল দিতে পারেন। তাছাড়া জৈব সার দোকানে কিনতে পাওয়া যায়, দিলেই গাছ তরতাজা হয়ে উঠবে এবং প্রচুর পরিমাণে ফুল হবে। মাঝে মাঝে প্রুনিং করতে হবে। যে গাছগুলি, যে ডালপালাগুলি একটু দুর্বল হয়ে গেছে সেগুলি অবশ্যই ছেঁটে ফেলুন এবং যে কোনো একটি ছত্রাকনাশক সেই জায়গায় প্রলেপ দিয়ে দেবেন, তাহলে গাছের দুর্বল বা ডাইব্যাক জাতীয় কোনো প্রকার রোগ গাছের সৃষ্টি হবে না। গাছ থাকবে সবসময় তাজা এবং প্রচুর পরিমাণে ফুল পাবেন। এছাড়া মাঝে মাসে একবার করে যদি গাছে যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন বুস্টার টু দু ফোঁটা করে এক লিটার জলে যদি গাছকে স্প্রে করা হয় তাহলেও গাছের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব থাকে না, আর গাছ তরতাজা হয়ে ওঠে, প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করে।